আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুঃখের কথা কি বলবো, এই সরকার আমলে ধর্ষণ দেখিলাম, বাপ কর্তৃক মেয়ে ধর্ষিত, চাচা কর্তৃক ভাতিজা ধর্ষিত, মামা কর্তৃক ভাগ্নি ধর্ষিত, মানে এবং বোনের শ্বশুর কর্তৃক মানে মানে বোনের বোন ধর্ষিত। মানে আসিয়া হত্যা মামলা বা আসিয়া হত্যা দেখলাম কিভাবে ধর্ষণ করে মানে ম্যাসাকার করে তাকে হত্যা করা হয়েছে। কিভাবে দেখলাম একজন সাংবাদিককে ধরে নিয়ে সারা রাত তেরো থেকে চোদ্দ জন ধর্ষণ করেছিল, সেটাও রিপোর্ট আমরা এই সরকারের আমলে দেখেছি। এই সরকারের আমলে দেখেছি যে গর্ভবতী স্ত্রীকে ডাক্তার দেখাতে নিয়ে যে স্বামীর সামনে স্ত্রীকে কিভাবে ধর্ষণ করে করতে হয় সেটাও আমরা দেখেছি। এই এই সময় আমরা দেখেছি কিভাবে সোহরাওয়ার্দী উদ্যানের পথ শিশুকে ধর্ষণ করা হয়। আমরা রিপোর্টগুলো সব দেখেছি, মর্মান্তিক। আজকে লাস্ট not the list, শেষ হয়ে হইল না শেষ। গতকালকের একটা রিপোর্ট হতাশ হতাশ করেছে আমাকে এবং আমি হতাশ হয়েছি যে একজন মানে ভাড়ায় মোটরসাইকেলে চড়ে যাচ্ছিল, সেই ভাড়া মোটরসাইকেলের মোটর সাইকেল চালক তাকে ধর্ষণ করেছে। এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা আর কি হতে পারে যে দেখেন ভাড়ায় মানে মোটরসাইকেলে গেল, সেই মোটরসাইকেল বাইকার এই মেয়েটাকে ধর্ষণ করে দিল। যাই হোক, তার চেয়ে বড় আর একটা কিশোর গ্যাংয়ের উৎপাত কোনোভাবেই এই সরকারের আমলে বন্ধ করতে পারছে না বা বন্ধ করছে না। আমরা কালকে দেখলাম প্রকাশ্যে বলতেছে যে কিশোর গ্যাংরা তাদের যে এলাকায় এলাকায় থাকে সে এলাকায় হাঁটছে আর বলছে হয় মানে মানে সাদা দিবি না হলে তোর ইজ্জত দিবি, হয় সাদা দিবি না হলে ইজ্জত দিবি। হাই রে স্লোগান, স্লোগান আবার ভিডিও হতে ভাইরাল হয়েছে, হয় সাদা দিবি নইলে তোর ইজ্জত দিবি, এই ধরনের। তাহলে মানুষ কি পরিমাণ ইনসিকিউর, মানে অনিরাপদ জীবনযাপন করেছে, এটা কি বলার আর অপেক্ষা রাখে? কিশোর গ্যাংয়ের মতো ছেলেমেয়েরা যারা গলিতে গলিতে ঘুরছে, মেয়েদেরকে মেয়েদের বাবাকে বলছে হয় টাকা দিবি, হয় চাঁদা দিবি, নইলে ইজ্জত দিবি, মানে একবার প্রকাশ্যে থ্রেট। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একেবারে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে রাস্তায় প্রকাশ্যে কীভাবে ধর্ষণ করতেছে মানুষ, লোকজন সেগুলো দেখে চলে যাচ্ছে। এই সরকারের আমলে কি সংস্কার হলো, কি মূলার সংস্কার হলো, কি কলার সংস্কার হলো? এখনও মব বা ভায়োলেন্সটা বন্ধ করতে পারেনি, এখনও মানুষের বাড়িতে বাড়িতে যে চাঁদা দাবি করছে। এই অনিরাপদ জীবনযাপন কিভাবে বলেন চলতে থাকবে? একটু আগেই একটা মানে ইউটিউবে পোস্টে আমি দেখে অবাক হয়ে গেলাম, পার্বত্য চট্টগ্রাম বান্দরবনের ষাটটি মানে অঞ্চলে বা ষাটটি পর্যটন কেন্দ্রে একেবারে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ ওই পর্যটন কেন্দ্রে আর কি ভ্রমণ করতে করতে যেতে পারবে না। এই যে একটা ইনসিকিউর জীবনযাপন, এগুলো আমেরিকা যুক্তরাজ্য সহ অস্ট্রেলিয়া, জার্মানি সহ বেশ কয়েকটি রাষ্ট্র ইতিমধ্যে বলে দিয়েছে বাংলাদেশের ভ্রমণ কোনোভাবে নিরাপদ নয়। বাংলাদেশে বসবাস বসবাসকারী তাদের দূতাবাসের লোকজনকেও তারা একাধিকবার মানে ওয়ার্নিং দিয়েছে। তারপরও দেখেন যে হয় চাঁদা দিবি না হলে ইজ্জত দিবি। কোন দেশে আসি রে ভাই, কোন দেশে আসি? ইউনূসের শান্তির নোবেলে আমরা অশান্তিতে না মানে পুড়ে মরি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।